পূর্ব মেদিনীপুরের এগরা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সাধারণ সভায় শুক্রবার দুপুরে বিজেপি ও তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য ও প্রধানদের মধ্যে তুমুল বচসা ও উত্তেজনা ছড়ালো। এগরা ১ নম্বর ব্লকের বিডিও বিভিন্ন রাজনৈতিক দলের পঞ্চায়েত সমিতির সদস্য ও প্রধানদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করেছিলেন শুক্রবার। সভায় এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি উপস্থিত ছিলেন। আলোচনার বিষয় ছিল জল জীবন মিশনে কর্মী নিয়োগ, বার্ধক্য ভাতা, রাস্তাঘাট সহ একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্প। এই বিষয় নিয়ে আলোচনার সময়ই দুই দলের সদস্যদের মধ্যে কথা কাটাকাটি থেকে উত্তেজনা ছড়ায়। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়, শাসক দল বিভিন্ন প্রকল্পে বেআইনিভাবে কর্মী নিয়োগ করছে, সঠিক প্রাপকদের বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত করা হচ্ছে, উন্নয়নের হিসেব দেওয়া হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সব অভিযোগ মিথ্যে বলে দাবি করা হয় আলোচনা সভাতেই, জানিয়ে গোলমাল বাঁধে। তৃণমূলের বক্তব্য, বিজেপির কাজ হলো অকারণে দুর্নীতির অভিযোগ তোলা। বিজেপির সদস্যরা পঞ্চায়েত আইন সম্পর্কে কিছুই জানেন না, তাই ভুলভাল বলছেন। উত্তেজনার জেরে আলোচনা শেষ পর্যায়ে বিজেপির সদস্যরা ওয়াক আউট করে সভা থেকে বেরিয়ে যান।
আজকে সর্বদলীয় বৈঠক হলো, আপনারা কি ওয়াকআউট করলেন নাকি আলোচনা?
না না, সর্বদলীয় বৈঠক না।
আজকে আমাদের জেনারেল মিটিং ছিল। প্রতি 3 মাস অন্তর ব্লকে আমাদের জেনারেল মিটিং হয়। বহুদিন পরে জেনারেল মিটিং, আমি অনেকবার বলেছি বিডিওকে যে স্যার আমাদের জেনারেল মিটিংগুলো হচ্ছে না, একটু করুন। 3 মাস 20-25 দিন পরে হয়েছে। তাই আমাদের সুষ্ঠুভাবে আমাদের ওখানে আলোচনা চলছিল, আমরা স্টেপ বাই স্টেপ কোশ্চেন করছিলাম। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জল জীবন মিশন। জল জীবন মিশন যেটা এগরা 1 নম্বর পঞ্চায়েত সমিতির আন্ডারে অনেকগুলো জল জীবন মিশন চলছে, সেখানে কোনো রেজুলেশন আমাদের কাছে নেই, কোনো পঞ্চায়েতের কাছে খবর নেই যে চাকরি কীভাবে রিক্রুটমেন্ট হয়েছে, ওনারা ওটা ব্যাপারে বলতে চান না। সেকেন্ড যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের হচ্ছে এখন বলছি আমি আপনাদের ওন ফান্ড হিসাবে, আমি ওন ফান্ডের হিসাবটা চেয়েছি। সেদিনকে যখন আমার 12 তারিখ অর্থের মিটিং ছিল তখন বলছিলাম যে ওন ফান্ডে যে খরচা কীভাবে হয়েছে তার একটু হিসাব নিকাশ আমাকে দিন। ওনারা সেভাবে দিতে পারেনি, বললেন জেনারেল মিটিংয়ে দেবেন। কিন্তু যখন আমি জেনারেল মিটিংয়ে তুলি তখন তারা চিল্লামিল্লি করে অ্যান্ড প্রচণ্ডভাবে উত্তেজিত হয়ে যায়। তারপরে আমরা বলি ওনাদের কাছে যে আমরা 25-26 ফিনান্সিয়াল ইয়ারে কোন জিপিতে কতটুকু টাকা অ্যালটমেন্ট হয়েছে সেই অ্যালটমেন্টটা আমাদেরকে হিসাব দিন, সেটাও ওনারা বলতে পারেননি। আর পঞ্চম যেটা সবচেয়ে বড় কঠিন জিনিস, আমরা জানি এটা সরকারি কার্যালয়, সেই সরকারি কার্যালয়ে আমরা জানি সব জনগণ, সব রকম জনগণ এখানে সুযোগ সুবিধা নেবে। আমরা জনপ্রতিনিধি হয়েছে, শুধুমাত্র আমি একজন বিজেপি জনপ্রতিনিধি, আমি একজন লিডার অফ অপোজিশন আছি, কিন্তু আমি বিজেপি জনপ্রতিনিধি নই, আমি কিন্তু সব জনগণের জনপ্রতিনিধি। তাই এখানে নাকি দলের ওদের প্লাগ ফেস্টুন সব বিতরণ হয়, তাই এটা দলীয় কার্যালয় বানিয়ে দিয়েছে। এই জন্য আমি বিডিওকে ধিক্কার জানাই যে এত বড় একটা ব্লক যেখানে আমাদের আবেগ, আমাদের সবার মধ্যে আবেগ জড়িত আছে, সেন্টিমেন্ট জড়িত আছে, তাই এর জন্য বিডিওকে আমি ধিক্কার জানাই।
বিডিও সাহেবের কাছ থেকে কোনো সদুত্তর পেয়েছেন?
উনি চুপচাপ বসে আছেন, উনি কিছু বলেননি, তাহলে বসুন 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 বলে উনি কাটালেন। আমরা ওয়াকআউট করে আমরা বেরিয়ে এসেছি। আর
জল জীবন মিশনের
যেটা বললেন ওখানে কি কোনো দুর্নীতি হয়েছে মনে করছেন?
হ্যাঁ, আমি বলবো এটা 100% দুর্নীতি হয়েছে। আমি অনেকবার বিডিও সাহেব কাছে গেছি, একলা গেছি অ্যান্ড জিজ্ঞেস করেছি রিক্রুটমেন্ট কিভাবে হয়েছে, এখানে এলাকা ভিত্তিক কত হ্যান্ডিক্যাপ আছে, কোনো বিধবা আছে, কত গরিব লোক আছে, তারা কিন্তু পাচ্ছে না চাকরি। তাই জন্য আমি বিডিও সাহেবকে নিজে বলার পরে উনিও সদুত্তর দিতে পারেন আজকে। আমাদের অভিজিৎ দা বললেন, আপনারা আরো কিছু জানবেন, আমাদের মহিলাদের ভাবে যেভাবে উত্তেজিত হয়েছে সেটা ব্যাপারে আমাদের কৃষ্ণাদি বলতেন। আমার নাম তাপস কুমার দে, আমি এগরা 1 নম্বর পঞ্চায়েত সমিতি বিরোধী দল নেতা।
আজকে এগরা এক ব্লকের প্রশাসনিক বৈঠকে দেখা গেল ব্যাপক উত্তেজনা, কি কারণে, কি ব্যাপার?
আজকে জেনারেল মিটিং ছিল এগরা 1 নম্বর প্রশাসন দপ্তরে। জেনারেল মিটিংয়ের সব রকম সব যা যা আলোচনা হওয়া দরকার সব কিছুই হচ্ছিল। প্রত্যেকটা বিষয়ে স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল। বিডিও সাহেবকে আমরা প্রত্যেকটা বিষয়ে যেরকম আপনার কি বলে প্রকল্পগুলো সব তথ্যগুলো উনি ঠিকঠাক করে দিতে পারেননি। বিশেষ করে বার্ধক্য ভাতার ক্ষেত্রে আমি স্যারের কাছে প্রস্তাব রেখেছিলাম যে স্যার একটা বার্ধক্য ভাতা হচ্ছে কি হচ্ছে না, একটা 60 ঊর্ধ্ব আপনারা জেনারেট করে দিয়েছেন, কিন্তু যারা 80 ঊর্ধ্ব তারা পাচ্ছে না, যারা প্রাপ্য তারা পাচ্ছে না, 60-এর নিচে যারা তারা পেয়ে যাচ্ছে। উনি কোনো উত্তর দিতে পারেননি। প্রত্যেকটা বিষয়ে এরকম জল জীবন মিশন, প্রত্যেকটা বিষয়ে জল জীবন মিশন যাতে রিক্রুটমেন্ট হয়েছে সেই রিক্রুটমেন্টগুলো কীভাবে কি হচ্ছে কোনো উত্তরই উনি দিতে পারেননি। এবারে উনি বলছেন যে প্রত্যেকটা স্থায়ী সমিতিতে এই বিষয়গুলো মিটিং হয়, সেগুলো সেখানে জেনে নেবেন। সেখানে জানা আমাদের সবার অধিকার আছে, আমরা এজ এ প্রশাসনিক দপ্তরের একজন প্রতিনিধি, আমাদের সবার অধিকার আছে প্রত্যেকটা বিষয় জানার। কিন্তু উনি বলছেন যে সংশ্লিষ্ট স্থায়ী সমিতির দপ্তরে সেখানে জানবেন। এরকম প্রত্যেকটা বিষয় উনি কোনোটাই সদুত্তর দিতে পারেননি। তাছাড়া প্রশাসনিক দপ্তর আর দল দুটো যেন এক করে ফেলেছে, সেই বিষয় নিয়ে অনেক হই হট্টগোল হয়। লাস্টে আমরা ওয়ার্কআউট করে বেরিয়ে আসি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ভট্ট, এগরা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য।
আজকে সাধারণ সভা হলো, সেখানে বিভিন্ন রকম অভিযোগ শোনা গেল, কি বলবেন, কি অভিযোগ রয়েছে?
অভিযোগ তো অনেক কিছুই হয়েছে, দুই পক্ষ থেকেই দুই অভিযোগ হয়েছে, কিন্তু এর মানে পরিপ্রেক্ষিতে যেটা উঠে এলো, আমরা যেটা উপলব্ধি করলাম যে উনারা একদম গলা চেঁচিয়ে বললেন এরপরের থেকে আমরা এর আর কোনো দাবিও মানবো না, মানে আমরা যেগুলো প্রস্তাব রাখতাম উনারা যেইটুকু আমাদের উনাদের অবশিষ্টটা যেইটুকু দিতেন ওইটুকু আর দেবেন না, এইটাই জোর গলায় উনারা চেঁচে চেঁচে চিৎকার করে বললেন যে এবারে আমাদের দাবি আমরা যতটুকু পাই, আমাদের অধিকার যতটুকু থাকে ততটুকু আমরা।
কি কি অভিযোগ রয়েছে?
কি কি অভিযোগ বলতে বিশেষত এই রাস্তাঘাট, বার্ধক্য ভাতা, অনেক বয়স্ক মানুষরা রয়েছেন বার্ধক্য ভাতা পাননি, এবারে আর জল জীবন মিশন, যেগুলো আমরা তো জনপ্রতিনিধি, আমাদের তো কোশ্চেন সবাই করছেন, এইসব।
আর তাছাড়াও আমরা সবার মধ্যে থেকে আমাদেরকে, আমরা যে মহিলা বলে আমাদেরকে চোখ রাঙিয়ে আঙুল তুলে, মানে একটা সভার মধ্যে উনারাও ভুলে গেছেন যে উনারা পুরুষতান্ত্রিক বলে মহিলাদেরকে এইভাবে উৎপীড়ন হয়ে চিৎকার করে আপনারা মানে এমনও বলছেন যে ইনি আমার নজরে চলে এলেন। মানে আমরা এই বিষয়টা অবগত হতে পারলাম না, উনার নজরে আমরা কিভাবে গেলাম, মানে কোন অ্যাজ এ প্রধান, একজন প্রধান উনি চিৎকার করে বলছেন যে এই ইনি আমার নজরে চলে এলেন।
মানে কে বলেছেন এই কথা?
আমার তো এখানে কিন্তু লাগছে যে উনি আমাকে কোন নজরে নিলেন।
তার নাম?
আমি খুকুমণি জানা নন্দী, পঞ্চায়েত সমিতি মেম্বার।
এগরা পঞ্চায়েত সমিতিতে সাধারণ সভা অনুষ্ঠিত হলো, তারপর বিরোধীরা হাজার রকম অভিযোগ তুলছে যে জল জীবন মিশন নিয়ে এখানে দুর্নীতি হচ্ছে, তারপর নিয়োগ হচ্ছে বেআইনিভাবে এবং কোন ফান্ডে টাকার হিসাব দিচ্ছেন না, অভিযোগ আনছে।
সভাপতি সাহেব আছেন। মূল বিষয় হচ্ছে এরা বিরোধী হওয়ার যোগ্য না। তার কারণ হচ্ছে এরা কোনোদিন পঞ্চায়েতি সিস্টেমের মধ্যে ছিল না, পঞ্চায়েতের নিয়ম কানুন জানে না, কি প্রক্রিয়ায় ত্রিস্তর পঞ্চায়েত হয়, কোন মিটিংয়ে কোন এজেন্ডা আলোচনা হয়, তারা কিছুই জানে না, অজ্ঞ এরা। কারণ এরা কোনোদিনই আজ অবধি পঞ্চায়েতে মেম্বারশিপ করেনি। প্রথম কোনো কারণে জিতে এসেছে, এরা ভাবছে সব জায়গায় দুর্নীতির গন্ধ খুঁজছে, কারণ এদের পেছনে দুর্নীতি তাড়া করছে, দুর্নীতির ভূত তাড়া করছে। এরা জানে না জল জীবন মিশন কিভাবে নিয়োগ হয়, তার নিয়োগ অথরিটি কি, কি পদ্ধতিতে। প্রত্যেক মাসে আমাদের অর্থ স্থায়ী সমিতিতে লিডার অফ অপোজিশন তার মেম্বার, তাকে ফর্ম 27 দেওয়া হয়, তাতে পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা ফান্ড ধরে ধরে হিসাব হয়। তিনি সেই ফর্ম 27 কি সেই বিষয়টাই জানেন না, তো তিনি অভিযোগ করবেন। কারণ যদি একটা সংস্কৃতে কথা আছে, যস্য নাস্তি স্বয়ং প্রজ্ঞা শাস্ত্রম তস্য করতি কি লোচনাভ্যাং বিহীনস্য দর্পণং কিং করিষ্যতি। অন্ধের সামনে যদি আপনি আয়না ধরেন, সে আয়না কিছু বুঝতে পারবে না, আর মূর্খের সামনে আপনি শাস্ত্র খুললে সে কি বুঝবে? এরা একদম মূর্খ, এরা পঞ্চায়েতের মেম্বারশিপ হওয়ার যোগ্য নয়। স্বাভাবিক কারণে এরা শুধু দুর্নীতির গন্ধ খুঁজে বেড়াচ্ছে, নাকগুলো বড় বড় তো বিজেপি দল, তো এরা কখনো পঞ্চায়েতি ত্রিস্তর পঞ্চায়েতের কোনো সম্যক ধারণা এদের নেই। যে leader of opposition form 27 receive করছে প্রত্যেক মাসে, তার দায়িত্ব সমস্ত বিরোধী মেম্বারদের হিসাবটা পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে দেওয়া। আমাদের এনআইটি টেন্ডার হচ্ছে, টেন্ডারের কপি অনলাইনে সাবমিট করা হচ্ছে, তাদের কপি পাচ্ছে, তারপরে বলছে কোন জিপিতে কত টাকার কাজ হয়েছে। তার মানে এদের কিভাবে বোঝাবেন আপনি? অনলাইনে কাগজ দেওয়ার পরে ওরা যদি কাগজ না পড়তে জানে, এস্টিমেট যদি না বুঝতে পারে, ক্রেডেন্সিয়ালকে যদি ক্রুডেন্সিয়াল বলে, এদেরকে কি বলবেন? তো অতএব এদের অবান্তর প্রশ্ন জনগণ জানে, এক অবাঞ্ছিত লোকজনকে ভোট দিয়ে ভুল করেছে, তার ফল ভোগ হচ্ছে, আর এরা হতাশার জায়গা থেকে এই সমস্ত কথাবার্তা বলছে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।